এই যে আপু, হ্যালো, নাম্বারটা দেন না একটু।
কিসের জন্য আমার নাম্বার দিবে? আশ্চর্য ব্যাপার।
আপনার নাম্বারটা একটু দিলে আপনার উপকার হবে, বুঝছেন? আপনি একটু নাম্বারটা দিবেন আপনার।
আপনার রাস্তা বেয়াদব, রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে, তো আপনি নাম্বার খুঁজতেছেন কেন? আপনি কে, কোথায় থাকেন আপনি? আপনাকে আমার নাম্বার দিব কেন?
আরে আপনি ভুল বুঝতেছেন আপু, শোনেন শোনেন, আপনি ভুল বুঝতেছেন কেন?
আমি কিসের ভুল বুঝতেছি? আপনি এখানে রাস্তাতে দাঁড়িয়ে কি মেয়েদের নাম্বার খোঁজার জন্য দাঁড়িয়ে আছেন যে?
না না, মেয়েদের নাম্বার না, আপনি আমার কথাটা তো শুনবেন।
কেন শুনবো? আপনি আপনি আমার নাম্বারটা চাচ্ছেন কেন? কিসের জন্য চাচ্ছেন? আর আপনি কি, আমি আপনাকে নাম্বার দিব?
আমারা তো চিনবেন না, আপনার নাম্বার দিলে না চিনবেন, এখন চিনবেন না।
আপনাকে চিনার আমার প্রয়োজনও নেই।
শোনেন, আপনি কোথায় যাচ্ছেন? এ
আপনি রং করতেছেন কিন্তু।
কি রং করতেছি আমি?
হ্যাঁ, আপনি রং করতেছেন। আমি কিন্তু আপনি কি আশ্চর্য ব্যাপার, রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, আপনি আমার নাম্বার চাচ্ছেন কেন?
আরে আপনার নাম্বারটা দিলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে নাকি?
কেন দেব আপনাকে? কেন দেবো?
আরে আপনার উপকার হবে, আপনার উপকার হবে,
আমি আপনাকে চিনি না। আমার কি উপকার হবে? আপনি কি আপনাকে দেখতে বোঝা যাচ্ছে আপনি একটা ভালো ঘরের ছেলে।
আপনার উপকার হবে, বুঝছেন?
এই যে কত দামি একটা বাইক ব্যবহার করতেছেন, হ্যাঁ, আপনি এখানে রাস্তাতে আপনাদেরকে আসলে রূপ দেখা যাচ্ছে এভাবে রাস্তাতে দাঁড়া দাঁড়িয়ে মেয়েদের নাম্বার নেয়।
কি দেখতেছেন?
হ্যাঁ, আপনি অতিরিক্ত অ্যাক্সেস করতেছেন।
আরে আপনার দরকার, আপনার উপকার হবে।
আমি কিন্তু এখন মানুষ জড়ো করে আপনাকে মার খাওয়াবো কিন্তু।
কি বলেন, মানুষ জড়ো কেন করবেন? আপনার উপকারের জন্য আমি বলতেছি, আপনার নাম্বার চাইতেছি।
কিসের উপকার? আপনি কি উপকার করবেন বলেন আমাকে?
আরে আপনার নাম্বারটা দিলে তো হচ্ছে, আপনার নাম্বারটা দেন না।
হ্যাঁ, কেন আমি আপনাকে কেন নাম্বারটা দিব, কি কারণে দিব? আর যে ব্যাপার, ফালতু লোক আপনি আসতা।
আপনি তো দেখি, শোনেন শোনেন শোনেন, আপনি কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, এমনি তো মাথা আউট হয়ে আছে।
এ আপু শোনেন না, শোনেন, এ ঠিক আছে।
শোনেন, আমি কিন্তু এখন জড়ো করবো। আমার বাসা কিন্তু এখানে, আমার বাসা এখানে কিন্তু।
আপনার বাসা হইছে, জড়ো করে কি বলবেন? জড়ো করে কি বলবেন?
হ্যাঁ, কি বলবো মানে, এখানে আমার ফ্যামিলি আছে। আমি এখন এনে বলবো যে কি আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আপনি আমার নাম্বার চাচ্ছেন কেন?
আপনার শোনেন, আপনি এত রিয়েক্ট করতেছেন কেন?
কিসের উপকার? আপনি কিন্তু রং করতেছেন।
আপনার হাতে কি? হাতে কি?
এটা আমার ওই জবের ফাইল।
আপনার জবের ফাইল।
জি জি,
আপনি কি গতকালকে কোথাও জবের ইন্টারভিউ দিছেন?
হ্যাঁ গেছিলাম।
গেছিলেন?
জি
আচ্ছা, আপনার চাকরির দরকার না? চাকরির দরকার তো নাকি আপনার?
জি।
আরে আপনি তো আমার কথাটা শেষই করতে দিতেছেন না, বুঝছেন? আপনারা বললাম যে আপনার নাম্বারটা দেন, আপনার উপকার হবে, আপনার ভালোর জন্য আমি আপনার নাম্বার চাইছি, বুঝছেন? আপনার খারাপের জন্য না। আমার কাছে একটা জব আছে, এখন নাম্বারটা দিলে আপনার সাথে আমি নাম্বারে যোগাযোগ করব, এই জন্যই আপনার নাম্বারটা চাইছি।
আপনি কিভাবে জানেন আমি জবের জন্য কালকে গেছিলাম?
আরে গতকালকে আপনি একটা জায়গায় ইন্টারভিউ দিয়ে আসলেন না, ওইখানে আমি ছিলাম, বুঝছেন?
গেছিলাম।
এখন আমি একটা জায়গায় একটা লোক লাগতেছে, মেয়ে লোক লাগতেছে, ওইখানে আপনার নাম্বারটা দিলে আমি নাম্বারটা দিতাম ওনারে, দিলে আপনার জবটা ফাইনাল হয়ে যেত, বুঝছেন? এখন আপনি যেখানে দিয়েছেন ওইখানে তো আপনার জব হবে না, ওইখানে আপনি সিলেক্ট হন নাই। এখন এই জন্য আপনার উপকার করতে আসছি, এখন আপনি আমারে বকাডে মকাডে বলি উড়াই ফেলতেছেন। মেয়েরা এমনি এক লাইন বেশি বোঝে না।
আপনি জব দিবেন আমাকে?
অবশ্যই আপনার জবের জন্য, আপনার সাথে তো আমি প্রেম করার জন্য আপনার নাম্বার চাইনি।
কিসের জব?
আপনার সাথে কি পীড়িত করার জন্য নাম্বার চাইছি আমি, নাকি আপনার সাথে প্রেম করার মতন রুচির জন্য, মানে প্রেম করার জন্য আপনার নাম্বার চাইছি? আপনারা এত বেশি বুঝেন কেন? মেয়ে মানুষ এমনিতেও একটু বেশি বুঝে।
আসলে ভাই সরি, আসলে কথা হচ্ছে কি, বাসায় বাবা অসুস্থ, আমার একটা জব খুব দরকার। এখন হচ্ছে কি, আমি আজকে প্রায় একটা মাস একটা জব মানে চাকরি খুঁজতেছি, কিন্তু পাই নাই। এই কারণে ভাইয়া, আসলে ভাইয়া সরি, ভেরি ভেরি সরি, আমাকে আপনি ভুল বুঝিয়েন না।
এখন সরি বলতেছেন, দেখছেন? তো আপনারা মেয়ে মানুষ এত বেশি বুঝেন কেন?
কি করবো বলেন ভাইয়া?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আসলে আমরা এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের হাজার হাজার মা বোন প্রতারকের খপ্পরে পড়তেছে, বুঝছেন? চাকরির প্রলোভন দেখিয়ে তাদের ইজ্জত নষ্ট করতেছে, হাজারো প্রতারক আছে। আর এই ভিডিওটা আমাদের করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের বোনরা যারা আছেন তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন আর খোঁজ খবর নিয়ে যাচাই বাছাই করে তারপর এরকম চাকরি বাকরিতে যাবেন। হাজারো প্রতারক আছে, ফাঁদ ফাতি আছে, শুধু আপনি কখন তাদের ফাঁদে পাও দিবেন, কখন আপনারা আটকাবে, ঠিক আছে? তো সবাই সাবধানতা অবলম্বন করবেন। এতটুকু এই ভিডিওতে জাস্ট এটাই দেখানোর জন্য চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।